আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। MD Jamil launch lover Facebook page ও launch lover of Bangladesh YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। সরাসরি ঢাকা নদীবন্দর থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে 7টি নৌযান আছে। এমভি কুয়াকাটা 1, এয়ার খান 1, এমভি সুন্দরবন 9, নিউ সাব্বির 3 এবং এমভি রায়হান 1 ও এমভি সাফিন আল সাফিন সত্তার খান এবং কাজল 7। নিউ সাব্বির 3 ও আল সাফিন সত্তার খান গলাচিপা পর্যন্ত যাবে। দেখতেই পাচ্ছেন এমভি কাজল সাহেব লাস্ট ট্রিপ ছাড়বে। কাজল 7 লাস্ট ট্রিপ ছাড়বে পটুয়াখালীর উদ্দেশ্যে। এবং বরিশালের উদ্দেশ্যে বেশ কিছু নৌযান আছে, 6টি নৌযান আছে আজকে বরিশালের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন এমভি প্রিন্স আওলা 10, এমভি কুয়াকাটা 2, সুন্দরবন 16, সুরভি 7, পারাবত 12 এবং এমভি শুভরাজ 9। এই নৌযানগুলো বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 9টায়। ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে ঠিক রাত 9টায়। প্রিন্স আওলা 10, এমভি কুয়াকাটা 2, এমভি সুন্দরবন 16, সুরভি 7, পারাবত 12, সুরভি শুভরাজ 9। এই 6টি নৌযান ঢাকা নদীবন্দর ত্যাগ করবে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই। এবং ঝালকাঠির উদ্দেশ্যে আছে এমভি সুন্দরবন 12, দেখতেই পাচ্ছেন। এবং বরিশাল ঢাকা বরিশাল ঝালকাঠি যাবে এমভি পূবালী সুন্দরবন 12। দেখতেই পাচ্ছেন এমভি সুন্দরবন 12 প্লেসে আছে বর্তমানে। এটি ছেড়া যাবে 8টা 30 মিনিট, ঢাকা নদীবন্দর ত্যাগ করবে।
হুলারহাটের উদ্দেশ্যে এমভি রাজদূত প্রাইম। আজকে হুলারহাটের উদ্দেশ্যে এমভি রাজদূত প্রাইম ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। এবং শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে এমভি অভিযান 5। এবং ঢাকা শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আছে এমভি রাজহংস 10। আমতলির উদ্দেশ্যে আছে এমভি ইয়াদ 7। অনেকদিন পরে আমতলির রুটটা চালু হয়েছে, এমভি ইয়াদ 7। পিছনেই আছে এমভি রাজহংস 8 শৌলা মুলাদির উদ্দেশ্যে, শৌলা ভাসানচরের উদ্দেশ্যে। এমভি পূবালী 1 বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং চরফ্যাশনের উদ্দেশ্যে চারটি নৌযান, এমভি তাশরিফ 4, এমভি ফারহান 5, এমভি কর্ণফুলী 13 এবং এমভি টিপু 13। এই চারটি নৌযান ছেড়ে যাবে আজকে, চারটি নৌযান ছেড়ে যাবে আজকে ঢাকা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে দুটি নৌযান, এমভি ফারহান 10 ও এমভি তাশরিফ 2 ও এমভি ফারহান 4। এই তিনটি নৌযান মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এমভি ফারহান 4, তাশরিফ 2 ও এমভি ফারহান 10। ধুলিয়া কালাইয়ার উদ্দেশ্যে এমভি ধুলিয়া 1 ও এমভি বন্ধন 5 দুটি নৌযান ছেড়ে যাবে আজকে ঠিক সন্ধ্যা 6টা 20 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে এমভি ধুলিয়া 1 ও এমভি বন্ধন 5।
গাছির খান গজারিয়া পাঙ্গাসিয়ার উদ্দেশ্যে চরমন্তারের উদ্দেশ্যে এমভি প্রিন্স আওলাদ 4 যাবে এমভি পারাবত 15-র ব্যানারে। এমভি প্রিন্স আওলাদ 4। এবং ঢাকা ধুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আল আরাব 7 6টা 35 মিনিটে ছেড়ে যাবে, ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং 7টা 20 মিনিটে দ্বিতীয় নৌযান গ্লোরি অফ সিনপ 7 7টা 20 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং মানিক 1 আছে গঙ্গাপুরের বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ভোলা খেলাঘাটের খেওয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান এমভি ভোলা ও কর্ণফুলী 9, দেখতেই পাচ্ছেন। এমভি ভোলা ও কর্ণফুলী 9 দুটি নৌযান। এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে দুটি নৌযান প্লেসে আসছে, এমভি জাকির সম্রাট 3 ও এমভি জাকির সম্রাট 4, দুটি নৌযান ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন। জাকির সম্রাট 3 ও জাকির সম্রাট 4 দুটি নৌযানই ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি জামাল 8, দেখতেই পাচ্ছেন। এবং ইলিশের উদ্দেশ্যে এমভি সুরভি 8-এর ব্যানারে আলওয়ালি 4 ছেড়ে যাবে ঠিক দুপুর 2টায়। এবং 11টা 30 মিনিটে ফারহান 9 ঢাকা কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আরও বিভিন্ন নৌযান আছে চাঁদপুরের উদ্দেশ্যে মিনিটে মিনিটে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।